আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আছি মসজিদুল নববীতে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মসজিদটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তৈরি করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে আসে, মদিনাতে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই এই মসজিদটা স্থাপন করেন। সেটা হলো মসজিদে নববী, মানে মসজিদে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ। আসলে এই মসজিদটার ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রওজা শরীফে শায়িত আছেন। সেই রওজা শরীফের পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই ভিডিওতেই নেক্সটে দেখাবো ইনশাল্লাহ। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফটা, রওজা শরীফের মসজিদে নববীর যে দৃশ্যগুলো আছে, আমি আপনাদের সেই দৃশ্যগুলো ফুটিয়ে তোলা দেখার জন্য অনুরোধ করছি, ভালোভাবে দেখাইতেছি, আপনারা দেখেন। এটাই হলো মসজিদে নববী, এটাই হলো মসজিদের নববী। খুব শান্তির একটা জায়গা। আসলে এখানে আসলে দুনিয়াদারি কি কোনো কিছু মনে থাকে না। এত সুন্দর একটা জায়গা, এত শান্তির একটা জায়গা। আসলে এটার ভিতরেই আছে আপনার জান্নাতের পৃথিবীর বুকে এক টুকরা জান্নাত। এই মসজিদের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে কুরসিতে বসে খুতবা দিতেন, ওই কুরসির পাশেই আপনার আছে এখানে যেটা আপনার ওটাকে বলা হয় হলো এই এক টুকরা, পৃথিবীর বুকে এক টুকরা জান্নাত। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। ভিতরে দেখতেছেন, এই যে এটা হলো সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এখানে মক্কা থেকে হিজরত করে এসে এই মদিনাতে অবস্থান করছিলেন। তার জীবনের শেষ অংশটা এই মদিনাতে কাটিয়ে দিয়েছেন। এটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। এখন আসছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে, যেটাকে বলা হয় রিয়াজুল জান্নাত। রিয়াজুল জান্নাতটা হলো জান্নাতের একটা অংশ, জান্নাতের একটা বাগান। সেই বাগানই হলো এই রিয়াজুল জান্নাত। এই পৃথিবীর বুকে এই রিয়াজুল জান্নাতটাই হলো একটা বেহেশতের একটা বাগান। এই সেই রিয়াজুল জান্নাত, এটা হলো বেহেশতের বাগান। একেই রিয়াজুল জান্নাত, একে বেহেশতের বাগান বলা হয়।
দুনিয়ার বুকে এক টুকরা বেহেশত, এটাই হলো দুনিয়ার বুকে এক টুকরা বেহেশত। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা রিয়াজুল জান্নাত দেখতে পারেননি, আমার এই ভিডিওতে ইনশাল্লাহ দেখতেছেন, দেখেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য ভালো কিছু ভিডিও করে দেখাতে পারি। এটাই হলো রিয়াজুল জান্নাত। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, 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 আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।